আপনি আমি ভাবতেছি যে কোরআন শরীফই তো কোরআন পড়াই আছে, ক্লাসে বসতেছেন, ক্লাস হচ্ছে, আপনি সকালে ফজরের আগে ক্লাসে বসছেন, ফজরের নামাজের জন্য ছুটি দিছেন, সবাই নামাজ পড়লো, আপনিও নামাজ পড়লেন, নামাজ থেকে নিয়ে শুরু করে নাস্তা পর্যন্ত বাচ্চা এই সাতশো কেন, এই আমক টানো, বাইরে বাইরে করলেন, বাচ্চারা আমক টানলো, নাস্তার ছুটি হইলো, বাচ্চারা নাস্তা খেলো, আপনিও নাস্তা খেলেন, নাস্তার পরে আবার বসলেন, ওই নয়টা পর্যন্ত পড়া নিলেন, পড়া শুনলেন, যে নেয় নাই, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই পড়া দেওয়া নেই কেন, দাঁড়ায় থাকো, দাঁড়া করায় রাখলেন। নয়টা শেষ, বাচ্চাও ঘুম, আপনিও ঘুম। নয়টার পর আপনি গেলেন গোসলখানায়, বাচ্চাও গোসল করে, আপনিও গোসল করেন। জোহরের পরে বাচ্চাও খানা খায়, আপনিও খানা খান। আমকটা হয় নাই তিনজনের, এই দাঁড়ায় থাক, আমক তো হয় নাই, তেলাওয়াত করে নাই, দাঁড়ায় থাক, তেলাওয়াত করে নাই। এভাবে আপনার দিন যাচ্ছে। আচ্ছা, যাদের হয় নাই এদেরকে এক্সট্রা কি আছে আপনার, যে কারণে মানুষ আপনাকে মূল্যায়ন করবে? এটা শুধু এই প্রতিষ্ঠানে না, শুধু শিক্ষকতার পেশায় না, এক্সট্রা কি আছে আপনার যে কারণে মানুষ আপনাকে মূল্যায়ন করবে, যেটা আমার মূল্যায়নের জায়গা যে কোনো জায়গায়। আচ্ছা, আমাদের শিক্ষক ও কেরিয়ার একটা বই আমরা করছি, আপনারা জানেন, এই বইটা হয়তো আগামী মাসখানেকের মধ্যে বাজারে চলে আসবে। তাহলে ভাই আপনি ব্যর্থ। চল্লিশ দিন পর থেকে আর পিছনের দোহাই দিলে চলবে না, প্রত্যেকটা দোহাই নিজের। এখন দেখেন আজকে এই এই নতুন একটা বছর শুরু হয়েছে, আপনি কি এরকম একটা ডায়েরিতে লিখেছেন যে আমি বাচ্চাদেরকে ক্লাস থ্রিতে ধরেন বা ফোরে ধরেন ইংরেজি বই, ক্লাস ফোরের ইংরেজি বইটা পড়ে বাচ্চা কতটুক যোগ্য হবে, কি শিখবে, শিখন ফল কি, এটা কেউ নির্ণয় করছেন? আপনি একটা ডায়েরিতে কি লেখছেন যে আমি এই অধ্যায়টা পড়িয়ে বা এই অধ্যায়টা আমি এভাবে পড়াবো, ওই অধ্যায়টা এভাবে পড়াবো, আমি পুরা বইটা পড়ার পর আমার বাচ্চাদের এতটুক সাকসেস আসতে হবে। একটা সফল ক্লাস কাকে বলে? ক্লাসে যদি বিশ জন শিক্ষার্থী থাকে, বিশ জন শিক্ষার্থী সমান উপকৃত হবে, সেটা সফল ক্লাস। তো দেখেন, শিক্ষকতা করে আমি আপনি আগাবো কিভাবে বলেন? আপনার আমার তো ব্রেন খুলতেছে না। কেন খুলতেছে না? আপনি আমি শিক্ষকতার জন্য বইটা নিয়ে একটুও মনোযোগ দিয়ে একটু ভাবি না। আপনি আমি ভাবতেছি যে কোরআন শরীফই তো কোরআন শরীফ পড়াই আছে, ক্লাসে বসতেছেন, ক্লাস হচ্ছে, আপনি সকালে ফজরের আগে ক্লাসে বসছেন, ফজরের নামাজের জন্য ছুটি দিছেন, সবাই নামাজ পড়লো, আপনিও নামাজ পড়লেন, নামাজ থেকে নিয়ে শুরু করে নাস্তা পর্যন্ত বাচ্চা এই সাতশো কেন, এই আমক টানো, বাইরে বাইরে করলেন, বাচ্চারা আমক টানলো, নাস্তার ছুটি হইলো, বাচ্চারা নাস্তা খেলো, আপনিও নাস্তা খেলেন, নাস্তার পরে আবার বসলেন, ওই নয়টা পর্যন্ত পড়া নিলেন, পড়া শুনলেন, যে নেয় নাই, এই দাঁড়াও, এই দাঁড়াও, এই পড়া দেওয়া নেই কেন, দাঁড়ায় থাকো, দাঁড়া করায় রাখলেন। নয়টা শেষ, বাচ্চাও ঘুম, আপনিও ঘুম। নয়টার পর আপনি গেলেন গোসলখানায়, বাচ্চাও গোসল করে, আপনিও গোসল করেন। জোহরের পরে বাচ্চাও খানা খায়, আপনিও খানা খান। আমকটা হয় নাই তিনজনের, এই দাঁড়ায় থাক, আমক তো হয় নাই, তেলাওয়াত করে নাই, দাঁড়ায় থাক, তেলাওয়াত করে নাই। এভাবে আপনার দিন যাচ্ছে।
আচ্ছা, যাদের হয় নাই এদেরকে এক্সট্রা কি আছে আপনার, যে কারণে মানুষ আপনাকে মূল্যায়ন করবে? এটা শুধু এই প্রতিষ্ঠানে না, শুধু শিক্ষকতার পেশায় না, এক্সট্রা কি আছে আপনার যে কারণে মানুষ আপনাকে মূল্যায়ন করবে, যেটা আমার মূল্যায়নের জায়গা যে কোনো জায়গায়। আপনি দেখেন মতিন সাহেব বললো না যে আমি অসুস্থ হয়েছি, হুজুর আমার বাড়িতে গেছে, আমি কেন গেছি? আপনি যে কোনো জায়গায় কয়েকদিন থাকলেই কিন্তু প্রতিষ্ঠান মেনে ফেল মেপে ফেলবে যে আপনাকে কতটুকু মূল্যায়ন করতে হবে। বাস যে যতটুকু মূল্যায়নের প্রতিষ্ঠান তাকে ততটুকু মূল্যায়নই করবে। কেউ আসে অসুস্থ হইলে প্রতিষ্ঠান চিন্তা করবে না, ওরে ল্যাবএইডে পাঠাও, এই লোকটারে স্কোয়ারে পাঠাও, তার ভালো চিকিৎসা দরকার। আর কেউ অসুস্থ হইলে প্রতিষ্ঠান খুঁজও নিব না, নয় মরুক না বাঁচুক, কারণ যা বেতন নিচ্ছে তাই গার্ডিয়ানের কি হচ্ছে। গতকালকে দেখেন একজন গার্ডিয়ান আসছে, ওই যে কুরবান উস্তাদের কাছে বলতেছে, আমি বসা ছিলাম, গার্ডিয়ান বলতেছে যে উস্তাদ আমি আমার বাচ্চাটাকে প্রাইভেট পড়াবো না। তো প্রাইভেট পড়াইবেন না, তো হুজুরে চেষ্টা করতেছে, হুজুরে বুঝাচ্ছে যে আপনি যিনি পড়াচ্ছেন ওনার কাছেই রাখেন। উনি বলল না, ওনার হুজুর প্রথম বলছে আমি পড়াবো না, কি বলছে হুজুর আমি পড়াবো না, ওরে কেন চাপচুপ হয়ে যায়, অনেক ঝামেলা। এরপরে অন্য একজন শিক্ষকের নাম বললো ওনার কাছে পড়াবো। তো হুজুরে বললো যে কেন আপনি ওনার কাছেই পড়ান। পরে উনি এখন বলতে বাধ্য হয়েছে যে হুজুর উনি তো আসলে যেভাবে পড়াচ্ছে আমার পছন্দ না। দেখুন একজন গার্ডিয়ান একটা বাচ্চাকে আপনি পড়াচ্ছেন, গার্ডিয়ান অনুভব করে যে আপনি ভালো পড়াচ্ছেন না, তাহলে আপনি কিভাবে আগাবেন বলেন? আপনাকে তো কেউ, আমাদের পকেটের টাকা তো কেউ কাউকে দেয় না, দিচ্ছে গার্ডিয়ানের অর্থ। বুঝতে হবে এটা কি হালাল হচ্ছে কিনা আমার জন্য। এখন আপনি এক জায়গায় আসার দুই চার সপ্তাহের মধ্যে কিন্তু প্রতিষ্ঠান মেনে মেপে ফেলবে যে আপনাকে কতটুকু মূল্যায়ন করতে হবে। তো দেখেন সব শিক্ষকরা যেমন সকালে ঘুমতে করছে, রাত্রে গিয়ে ঘুমাচ্ছে, পড়তেছে, আপনিও পড়াচ্ছেন, এক্সট্রা কি আছে আপনার? আপনার ক্লাসে তিনটা বাচ্চা পড়া পারে না, তিনটা বাচ্চাকে নিয়ে আপনি কি করছেন? দেখেন ভাই, আমাদের টার্গেট, আমরা বলি আপনি এমন প্রতিষ্ঠানে কাজ করেন যেই প্রতিষ্ঠানের স্বপ্ন আছে, আমাদের স্বপ্ন আছে, আমরা চাই আমাদের বাচ্চাগুলো যেন একবারে মিশর, আল আজহার, মদিনা বিশ্ববিদ্যালয় সব জায়গায় যায়। আপনারা, আমি বারবার বলি, আপনারা যদি আমাকে আমার কাজ করতে দেন তাহলে আপনারা আগায় যাবেন, আর আমাকে যদি ধরে রাখেন যে না আমারে ধরে রাখছেন, আমার আর লড়ার সুযোগ নেই। এখন আমাদের কিতাবখানায় যিনি আছেন, কিতাবখানায় আমি এখন ক্লাস নিচ্ছি, পুরা বছর আমি কিতাবখানায় ক্লাস নিচ্ছি। কিতাবখানার যিনি দায়িত্বে আছেন উনি যদি চিন্তা করে, ওনার যদি একটা প্ল্যানিং থাকে, এটা আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, যেমন আমরা এই বছর ইংলিশ ভার্সন একটা করেছি। এখন ইংলিশ ভার্সনে সময় দিতে গিয়ে আমি অন্য কোনো জায়গায় সময় দিতে পারি না, সব আমাদের সেট আপ ঠিক আছে। ইংলিশ ভার্সনের দায়িত্বে যিনি, উনি যদি মনে করেন না আমি এই ডিপার্টমেন্টটাকে আগায় নিব, এখন এই ডিপার্টমেন্ট আগানোর জন্য ওনার রাতে শুয়ে শুয়ে চিন্তা করতে হবে।
ডিপার্টমেন্ট আগানোর জন্য ওনার ঘুমায় ঘুমায় চিন্তা করতে, ভাই দুনিয়াতে চিন্তার দাম আছে, কিসের দাম আছে? দুনিয়াতে গা গুতারি খাটার, ফজরের পর আপনি ক্লাসে বসলেন, নয়টা পর্যন্ত ক্লাস করলেন, এটার কোনো দাম নেই, এটার দাম দশ হাজার, এটার দাম কত? আপনি ঘুমাইলেন, আবার ঘুম থেকে উঠে ক্লাসে বসলেন, রাত নয়টা পর্যন্ত ক্লাস করলেন, এটার দাম দশ হাজার, এটার এক্সট্রা কোনো দাম নেই। এক্সট্রা দাম সেইটার দিনে ঘুমের টাইমে আপনার যেই দুইজন ছাত্র পড়া পারে না তাদের কিনা আপনি ফিকির করেন কিনা, এটার দাম এক্সট্রা দাম সেইটার। একটা বাচ্চা ছুটির পরে আমুকটা দেনে দাঁড় করায় রাখছেন, এটা তো সবাই রাখে। একটা বাচ্চা আমুকটা না দিলে কি করিয়ে রাখে? বাস আমুকটা দেয় নেই। আপনার ক্লাসে বিশটা বাচ্চা, তিরিশটা বাচ্চা, দুইটা বাচ্চা পড়া পারে না, আপনি অফিসে নিয়ে আসছেন, হুজুর ওরা পড়ে না বসে রইছে। আরে ভাই পড়ে না বসে রইছে তো অফিসে সবাই নিয়ে আস। আপনি কি আপনার কোনো পরিকল্পনা নাই? সবকে টিচার করবে? আপনি বাচ্চাকে একটাকে অ্যাডভান্স করতে পারতেছেন না। আপনার লাইফে কি এমন হয়েছে যে আমার কাছে পড়ে একটা অমনোযোগী বাচ্চা মনোযোগী হয়ে গেছে? এটা আপনি পারছেন? সব দোষ আপনি প্রতিষ্ঠানে দিচ্ছেন। ওই যে উচিত কি উচিত, খালি উচিত খুঁজবে। সব দোষ আপনি প্রতিষ্ঠানের মানে ম্যানেজমেন্টকে দিচ্ছেন। কি এই অনাবাসিক থেকে পোলাপান কি হাফেজ হয়নি, এই আবাসিক রাখতে হইব, এই বাংলা অঙ্ক ইংরেজির লোকে হাফেজ হইব কিনা, এই কিতাবখানার মধ্যে ধরেন আমরা হিউজ পরিমাণে ইংরেজি ঢোকানোর চেষ্টা করছি। কেন ভাই? ভাই মাইন্ড সেট আপটা আপনার বুঝতে হবে। বর্তমান সময় আমাদের মানুষকে ভালো আলেমও বানাইতে হবে, আবার মানুষ যেন আমাদের কাছে আসে এটা নিয়ে আমরা কাজ করব। ফাইভ পর্যন্ত আমরা মোটামুটি সাকসেস, এখন আমাদের সিক্স থেকে নিয়ে শুরু করে দাওরা পর্যন্ত ভালো লোকজন যেন আমাদের কাছে আসে, এটার জন্য আমি একা ভাবতেছি, আপনারাও ভাবেন, সবাই মিলে ভাবেন। আপনি আইডিয়া দেন। আমি একবার এক মাদ্রাসায় গেলাম, এক এক হুজুর পাঁচ বছর ছয় বছর দশ বছর ধরে মাদ্রাসায় আছে। মোতায়েন সাহেব আমাদের এখানে পরিচালক কর্মশালায় আসছিল, বললাম যে হুজুর আপনি কয় বছর? চার বছর। আপনি পাঁচ বছর, আপনি ছয় বছর, এই সাত বছর, ওরে বাপরে বাপ, মাদ্রাসার কোনো উন্নতি নেই। মাদ্রাসার কি নেই? হুজুররা কেউ লড়ে না। যেই প্রতিষ্ঠানে শিক্ষক মোটেই পাল্টায় না, বুঝতে হবে ওই প্রতিষ্ঠানে লেখাপড়া নেই। কি বললাম ভাই? কথাটা হয়তো আপনার খারাপ লাগতে পারে। যেই প্রতিষ্ঠানে কি হয় না, শিক্ষক মোটেই পাল্টায় না, ওই প্রতিষ্ঠানে কি নাই। আবার যেই প্রতিষ্ঠানে কোনো শিক্ষক থাকে না, ওই জায়গায়ও লেখাপড়া নেই। আপনি দেখেন আমাদের এখানে শিক্ষক পাল্টায়, আবার অনেকে যুগ যুগ ধরে আছে, অনেকে আমাদের এখানে শুরু করছে সে আছে। আমরা বারবার বলি আপনি আমাদের এখানে এমন ভাবে থাকেন, আপনি এখান থেকে যাওয়ার পরেও যেন আপনার সাথে আমাদের সম্পর্কটা ভালো থাকে। ভাই আপনার দ্বারা তো আমাদের কোনো ক্ষতি হয় নাই, তাই না? তাই না? তাহলে বিদায়ের সময়টা সুন্দর হবে না কেন? তো দেখেন ওনাদেরকে বললাম যে আপনারা এখানে কয় বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, বললাম আপনি নতুন আইডিয়া প্রতিষ্ঠানকে কয়টা দিচ্ছেন? বিশ্বাস করেন একটা শিক্ষক প্রতিষ্ঠানকে পাঁচ বছরের নতুন কোন আইডিয়া দেয়নি, একটা শিক্ষক নতুন কোন আইডিয়া দেয়নি।
তো দাম কিসের বলেন? দাম ফিকির, দাম কিসের? আপনি পাঁচ বছর ধরে এই জায়গায় আছেন, ছয় বছর ধরে এই জায়গায় আছেন, আপনি কোনো আইডিয়া দিচ্ছেন না, প্রতিষ্ঠানে ছাত্র বাড়ছে না, প্রতিষ্ঠানের মানে ডিমান্ড বাড়ছে না। দেখেন আমরা এখন নার্সারিতে বেতন নিচ্ছি তিন হাজার টাকা করে, কয় হাজার টাকা করে? এখন আমাদের বাচ্চাদেরকে এমনভাবে পড়াতে হবে আগামী তিন বছর পরে যেন এই বাচ্চা মানে এই এই কোয়ালিটির গার্ডিয়ানদের কাছ থেকে আমরা ছয় হাজার টাকা বেতন নিতে পারি, তখন না আমরা শিক্ষকদের ডিমান্ড বাড়াইতে পারবো। ভাই আমি বারবার একটা কথা বলি, প্রতিষ্ঠানের একটা ছাত্র মানে আপনি এখনো আমাদের শিক্ষকরা এমন আছে পোলাপানে গালি দেয়, তুমি বলো, এটা তো আমরা শেষ করতে পারলাম না। আপনি আলেম, আপনি হাফেজ, আপনি কোরআন শরীফ পড়ান, আপনি যদি মাদার চুত কন, গার্ডিয়ান যদি অফিসে এসে বলে যে আপনার হুজুরে আমার ছাত্রের মাদার চুতকে বাইন চুত তুই পড়া দেস নাকি, বলেন এই মুখ আমরা কোন জায়গায় রাখবো? তাহলে আমরা কিভাবে আগাবো বলেন? আপনি যদি এগুলো করেন, মহিলা মাদ্রাসায় দেখেন আমরা আবাসিক ম্যাডাম রাখতে পারি না। কেন রাখতে পারি না ভাই? এখানে আমাদের ব্যর্থতার আলোচনার বিষয়, মানে আবাসিক ছাত্রী রাখি না। কেন রাখি না? আবাসিক একটা দুইটা ছাত্রী ম্যাডামরা বসে বসে পারস্পরিক আলোচনা করে কি করছে না করছে কবে, ছাত্রীরা শুনতাছে। এখন আমরা তো রাখি না ভয়ে যে না রাখলে আবার কে কি কইব না কইব, পোলাপানে শুনবো, বাসায় গিয়া কইব, বললে বাচ্চারা বলবে এই হইছে সেই হইছে। তো আমরা আগাবো কিভাবে বলেন? যদি যদি আপনার ব্রেনটা সজাগ না হয় আপনি কিভাবে আগাবেন? আপনি আজও পর্যন্ত সারাদিনে একবারও ছাত্রদেরকে তুমি বলেন না, তো আমরা কিভাবে আগাবো বলেন? কে আছেন যে হুজুর আমি নিয়ত করছি, আমি তুমি বাদ দিয়ে মানে তুই বলা বাদ দিয়ে দিছি? কে আছেন যে আমি নিয়তটা করছি তুই বলা বাদ দিয়ে দিছি? তো মাশাআল্লাহ সবাই দিয়ে হাত তুলে দিছে, ও মা। তাহলে গার্ডিয়ানরা কয় কে যে হুজুর আমার বাচ্চারে মানে তুমি বলে না, বাচ্চা তো তুই শুনে অভ্যস্ত না। দেখেন একটা বাচ্চা আমাদের কাছে এসে তুই শুনে অভ্যস্ত হয়, তা আপনি কিভাবে আগাবেন বলেন? আপনি পোলাপান রাখতেছেন দৌড়ের উপরে, কিসের উপরে? দৌড়ের উপরে। আপনার কাছে বাচ্চা পড়ে আনন্দ পায় না। দেখেন আমরা বারবার বলি আমাদের এই প্রতিষ্ঠানের সফলতা কি? আমরা কি বিদেশে পোলাপান পাঠাই ফেলছি? আমরা কি ওই যে বেফাকে কিছু রেজাল্ট টেজাল্ট হয়েছে, আঞ্চলিক বোর্ডে টোডে টিকছে, এগুলো সব জায়গায় আছে। আমাদের সফলতা আমাদের কাছে বাচ্চা পড়তে আসতে চায়, আমাদের সফলতা কি? এখন আপনার কাছে পড়তে চায় কিনা, আপনি তেরোটা ছাত্র গ্রুপে পড়ান, দুইজন আপনার কাছে পড়তে চান, আপনি খুশি, হুজুর দুইটার বাদ দিয়ে দেন, তবে আপনি কি করে খাইবেন? আপনার কাছে দুইটা বাচ্চা পড়তে চায় না। কালকে না কোন গার্ডিয়ান কইলো যে হুজুর কালকেই তো যে ওই আগে অমুক হুজুরের কাছে পড়তো, ওনার কাছে পড়তে চায়, এখন যার কাছে দিছেন ওনার কাছে আসতে চায় না, পড়তে চায় না, ওনার কাছে পড়বে না, না না আমি ওনার কাছে পড়বো না। তাহলে এই মাইন্ড সেট আপটা আপনার চেঞ্জ হচ্ছে না কেন? তাহলে আমরা কিভাবে আগায় যাবো বলেন? যদি মাইন্ড সেট আপটা চেঞ্জ না হয়, তো ভাই যার যার জায়গা যদি আপনি পোলা পান না, খালি দৌড়ের উপর রাখেন, এই তুই পড়া দেস না, এই খাড়ায় থাক, এই এমন কর, এই তমক কর, তাহলে কিন্তু আপনি আগাইতে পারবেন না। আপনার সফল শিক্ষক হওয়ার জন্য আগে নিয়ত করতে হবে যে আমরা কিন্তু আমাদের মিটিংগুলোতে বারবারই এগুলো বলি, সফল শিক্ষক। দেখেন আমি এতবার বলছি যে আমাদের শিক্ষকতার উপর আপনি একটু পড়াশোনা করেন, শিক্ষকতার উপর আপনি একটু পড়েন। তো চব্বিশ সালের বইগুলো নিয়ে আমরা কে বসছি যে কতটুকু শিখন ফল আছে বইগুলোর মধ্যে, এই বইটা আমি কিভাবে পড়াবো, বইটা পড়ে বাচ্চারা কতটুকু শিখবে। তো এতটুকু যদি না করি আমরা, তাহলে বাচ্চাদেরকে নিয়ে কিভাবে আগাবো ভাই? সব জায়গায় যতটুকু করি আমি যদি ততটুকুই করি তাহলে কিন্তু আমি আগাইতে পারবো না। আগানোর জন্য আমাকে ভিন্ন কিছু করতে হবে। আচ্ছা, আমাদের শিক্ষক ও কেরিয়ার একটা বই আমরা করছি, আপনারা জানেন, এই বইটা হয়তো আগামী মাসখানেকের মধ্যে বাজারে চলে আসবে, অসুবিধাগুলো এগুলো নিয়ে। তো আমরা বারবারই বলি যে শিক্ষকতার উপর আপনি একটু পড়াশোনা করেন। এমন না আমি ভালো কোনো চাকরি পাচ্ছি না, টাইম পাস করার জন্য শিক্ষকতা করছি। টাইম পাস করার জন্য যদি করেন তাহলে আপনি আগাইতে পারবেন না। যে আপনি যদি কাজ মনে করে করেন, দেখবেন দুই বছরের মধ্যে আপনি আগায় যাবেন। আপনার অর্থনৈতিক সমৃদ্ধি বলেন, সুনাম সুখ্যাতি বলেন, সব দিক দিয়ে আপনি আগাবেন। দেখেন, শিক্ষকতার পেশায় বিশ্বস্ত হন, এখানে একটা শিরোনাম আছে। পৃথিবীতে মানুষ যে পেশায় নিয়োজিত থাকুক, যদি সে বিশ্বস্ততা অর্জন করতে পারে তাহলে তার উন্নতি নিশ্চিত। আমাদের নবীজি প্রথম জীবনে মক্কার কাফেরদের বিশ্বস্ততা অর্জন করতে পেরেছিলেন, যা নবুয়ত প্রাপ্তির পরবর্তী জীবনে চলার পথকে সুগম করেছে। একজন দারোয়ান যদি বিশ্বস্ত হয় তাহলে সে একসময় বাড়ির মালিক হয়। পক্ষান্তরে আপন ভাই অবিশ্বস্ত হওয়ার কারণে সে হয়ে যায় দারোয়ান। হ্যাঁ, ব্যর্থ ভাই মানুষের দ্বারে দ্বারে ঘুরে অভিযোগ দায়ের করে, আমার ভাই আমাকে বিশ্বাস করে না। অথচ তাকে বিশ্বাস না করা এবং তার ব্যর্থতার মূল কারণ সে নিজেই। আপনি শিক্ষকতা করছেন, আপনি আপনার উপরস্থ মুরব্বীদের কাছে বিশ্বস্ত কিনা? কর্মজীবনে কেবলমাত্র যোগ্যতার বলে খুব খুব কম মানুষই এগিয়ে যেতে পারে। এখানে সাফল্যের জন্য প্রয়োজন যোগ্যতা ও বিশ্বস্ততার সমন্বয়। ভাই, কর্মজীবনে যে যেই পেশাতেই থাকুক, শুধু যোগ্য যারা, এরকম খুব কম মানুষ আগায় যেতে পারে। দুইটা বৈশিষ্ট্য আপনার লাগবে, একটা যোগ্যতা আর একটা বিশ্বস্ততা। একটা কথা মনে রাখবেন, বুদ্ধিমান আর চালাক এক নয়। ভাই আমরা একটু খেয়াল করি, বুদ্ধিমান আর চালাক কি এক নয়। বুদ্ধিমানকে সকলেই পছন্দ করে, তার দ্বারা মানুষ কাজ নিতে আগ্রহী হয়। পক্ষান্তরে চালাকের কাছ থেকে মানুষ দূরে থাকতে চায়। চালাক কিন্তু ভাই কেউ চালাক হয় শিয়াল, চালাক কে হয়? পণ্ডিত মশাই শিয়াল হয়। আমাদের অনেক উস্তাদ আছে, মিটিংয়ে আমরা একটা আলোচনা হয়, উনি গিয়ে আবার আলাদা পণ্ডিতই করে। এই পণ্ডিত যারা, যারা শুধু উচিত খুঁজে, আপনি আপনার লাইফে তাদের থেকে দূরে থাকেন।
যারা প্রাতিষ্ঠান প্রতিষ্ঠানের সিদ্ধান্তের সাথে মনে মনেও একমত পোষণ করে না, আপনি তাদের থেকে দূরে থাকেন। যারা বেশি বুঝে, বেশি কথা বলে এবং পদে পদে বড়দের উদ্যোগের নেতিবাচক দিক তুলে ধরে, তারা তাদের বিশ্বস্ততা হারিয়ে ফেলে। মিটিংয়ে বসছেন ভাই, এটা শুধু এই প্রতিষ্ঠানের জন্য না, মিটিংয়ে বসছেন, আপনার উপরস্থ যে আছে, আপনি পদে পদে তাকে শুধু কাউন্টার দিচ্ছেন। কি দিচ্ছেন? উনি বলতেছে ভাই এভাবে পড়াই, আপনি কোন না এমনি না উমনে করেন। উনি বলতেছে ভাই এই কাজটা এইভাবে করি, আপনি বলতেছেন না এইভাবে না ওইভাবে করেন। পদে পদে আপনি কি দিচ্ছেন? নেতিবাচক দিকটা তুলে ধরছেন, তাহলে আপনি আগাতে পারবেন না। আমরা অনেকে উপরের বিষয়গুলো মানি না আর বলি আমরা স্পষ্টবাদী। কি বলে সে? না আমি হক কথা কই। আপনারা হক, এত হক বলতে বলছে কি আপনাকে? আপনি মসজিদের মেম্বারে গিয়ে হক বলেন। হক বলার ধাপ আছে। আল্লামা তকি উসমানী সাহেব বলেন, কোন হক ও সঠিক মন্তব্য যদি তিনটি বিষয়ের প্রতি বিবেচনা করে করা হয় তাহলে তাতে পরিবেশ নষ্ট হয় না ও বিশ্বস্ততা হারিয়ে যায় না। আপনি একটা হক কথা বলারও কি আছে ভাই? হ্যাঁ না, নিয়ম আছে। হক কথা বলার কি আছে? আপনি নিয়ম না মেনে হক কথা বলবেন আর জীবনে ব্যর্থ হবেন আর বলবেন যে না আমরা হক কাউরে ছাড়ি না, তাহলে আপনি ব্যর্থ লোক। তকি উসমানী সাহেব বলেন, তিনটি বিষয়ের প্রতি বিবেচনা করে করা হয় তাহলে তাতে পরিবেশ নষ্ট হয় না ও বিশ্বস্ততা হারিয়ে যায় না। এক, আপনার মতামত সঠিক হতে হবে। মতামত কি হতে হবে? আপনি যেটা বলতেছেন এটা সঠিক কিনা গুরুত্বপূর্ণ। দুই, বলার স্থান সঠিক হতে হবে। তিন, বলার পদ্ধতি সঠিক হতে হবে। উদাহরণস্বরূপ আপনার উপরে যিনি আছেন তিনি আপনাকে একটা ভুল আদেশ করছে বা ভুল কথা বলছে। এখন বলার পদ্ধতি কি? আপনি ওনাকে এখনই বললেন না, না এটা তো এইভাবে না এইভাবে করেন। আপনি সাথে সাথে ওনার সাথে একমত পোষণ করেন। পদ্ধতি পরে তাকে বলেন যে ওস্তাদ জিনিসটা তো এভাবে না এভাবে করলে ভালো হয়। তো পদ্ধতিগত বিষয়ের কারণে আমরা পিছিয়ে যাই। আপনার সাফল্যের জন্য আপনি চিন্তা করুন উপরে তিনটি শর্ত আপনার কথায় ও মতামত প্রদানে ফুটে উঠে কিনা। বিশ্বস্ততা ও সাফল্য একই সূত্রে গাথা। ভারতবর্ষের অন্যতম মুসলিম বিজেতা ছিলেন মোহাম্মদ ঘুরি। মোহাম্মদ ঘুরি সম্পর্কে ইতিহাসের বই বই থেকে আমরা কম বেশি সবাই জেনেছি। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তার স্থলাভিষিক্ত হয়েছিলেন তার গোলাম ও কৃতদাস কুতুবুদ্দিন আইবেক। মোহাম্মদ ঘুরির আশেপাশে কি কুতুবুদ্দিন কুতুবুদ্দিনের চেয়ে বড় কর্মকর্তা ছিলেন না? অবশ্যই ছিলেন। প্রশ্ন হলো, বাদশার আশেপাশে এত কর্মকর্তারা থাকতে গোলাম কেন বাদশাহ হলেন?
উত্তর একটাই, গোলাম নিজেকে বিশ্বস্ত হিসেবে উপস্থাপনা করতে সক্ষম হয়েছিলেন, তাই গোলাম বাদশাহ হয়ে গেলেন, আর বাদশার আশেপাশের লোকজন অবিশ্বস্ততার কারণে দূরে সরে গেলেন। সুতরাং হটকারিতা বাদ দিয়ে বিশ্বস্ততা অর্জন করুন, সফলতা আপনার পদচুম্বন করবে। ভাই, এই বইয়ের মধ্যে আমরা একজন শিক্ষকের, পুরা বইয়ের মধ্যে একজন শিক্ষকের কমন যেই অসুবিধাগুলো দেখেন, আমাদের বর্তমান শিক্ষকদের মধ্যে এই অসুবিধাটা আছে না? মিটিংয়ে বসে যেটা না মান না মানবে উনি বারবার বারবার এটার বিপরীত একটা মত প্রকাশ করবে। তারপরে এক জায়গায় আসছে দুই তিন দিন থেকে ওনার আর ভাল লাগে না, মন টিকতেছে না, উনি চলে যাবে। এটা নিয়ে আমাদের এখানে আলোচনা আছে। খোলার তারিখে অনেক শিক্ষক আছে খোলার তারিখে উপস্থিত হয় না। দেখেন, আপনি ভাবতাছেন যে আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, এটা কি আমি মনে করি কি আমি কাজ, কিন্তু আসলেই আমি মনোযোগ দিয়ে কাজ করি কি না এটা দেখবে কিন্তু মানুষ, এটা আমি দেখব না। আমার কাছে আমার প্রত্যেকটা উদ্যোগ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বিষয় ভালোই লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু আসলে আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা উদ্যোগ ভালো কিনা, আপনি দেখা যায় একটা মানে গ্রুপ ইনচার্জ দায়িত্বে আছেন, আপনার সহপাঠী শিক্ষক যে, ওনার সাথে আপনি এক বছরও হাসি দিয়া কথা বলেন না, কি বলেন না? আপনার পাশে যে থাকে আপনার মুখ দেখলেই গম্ভীর। আপনি বলেন যে আব্বাস ভাই আমি এমনই, তো এমনই হলে তো হবে না ভাই। আমাদের ওই যে একজন আছে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা, কিছু কইলে উনি রাগ হইয়া ওঠে, আর ওনার জিজ্ঞেস আপনি এমন করেন, কয় হুজুর আমি তো এমনই। তো এমনই হলে তো হবে না, আপনার এই এমনই থেকে বের হয়ে আসতে হবে গুরুত্বপূর্ণ। এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমি যেই কাজটা করি কাজটাতে আমি মনোযোগী কিনা, মনোযোগী কিনা এটা বোঝা যাবে। এই যে আমি বললাম যে আপনার একটা ডায়েরি করছেন কিনা, যে দুই হাজার চব্বিশ সালে কোন অধ্যায়টা কিভাবে পড়াবেন। দেখেন আমি কিন্তু এই কাজটা করছি, এই বছর কোন বই কিভাবে পড়াতে হবে আমি কিন্তু একটা নোট করা শুরু করছি। এটা আমাদের পরবর্তী মিটিংগুলোতে এগুলো নিয়ে আলোচনা হবে। আপনি কোন অধ্যায় কিভাবে পড়, প্রত্যেকটা অধ্যায়ের একটা শিখন ফল আছে। এখন আপনার একটা টার্গেট নাই যে আমি এই ক্লাসটা করাচ্ছি, আপনি মনে করেন ওয়ানের মানে ক্লাস ওয়ানের বই যাকে নিতে পারি, ডগ অর্থ কুকুর, ডোর অর্থ জানালা, কি দরজা, উইন্ডো অর্থ জানালা, গিয়ে আপনি পড়াইতেছেন উইন্ডো অর্থ জানালা, উইন্ডো অর্থ জানালা, তো এটা তো ভাই সবাই পড়ায়। এখন উইন্ডো অর্থ জানালা কিভাবে আপনি ব্যতিক্রম উপস্থাপনা করবেন তাহলে আপনার ঘ্রাণ ছড়াবে। আর যদি আপনি এখানে ফিকির না করে ফিকিরটা অন্য জায়গায় করেন, ঘ্রাণটা কিন্তু ছড়াবে না। এই জন্য ভাই আমরা চাই আমাদের প্রত্যেকটা শিক্ষক যেন ফিকির মান শিক্ষক হয়, প্রত্যেকটা শিক্ষিকা ফিকির মান শিক্ষিকা হয়। আমরা আমাদের কাজগুলো যেন আগাইয়া নিতে পারি। আপনি নিজে দক্ষ হন, যোগ্য হন। গত দুই দিন আগে একজন টিচার একটা অধ্যায় পড়াইছে, অধ্যায়টা উনি উনি নিজেও বুঝে না কিন্তু পড়ায় দিয়েছে।
ভাই আপনি যখন পড়াবেন, আপনি যদি ভুল পড়ান আপনি কিন্তু বুঝবেন যে আমি ভুল পড়াচ্ছি, উনিও বুঝছে যে আমি ভুল পড়াচ্ছি, কিন্তু উনি এটা উপলব্ধিও করে নাই, বলেও নেই, পড়ায় দিয়ে শুয়ে যে গার্ডিয়ান যা হন হয়েছে আইসা আমাদেরকে কতক্ষণ বাস দিয়ে গেছে, কি দিয়ে গেছে। গার্ডিয়ানের বাসটা তো আপনি দেখেন না, গার্ডিয়ান যে একটা ওই যে আইটা কালার বাস দেয়, ফোন দিয়া যে গার্ডিয়ান যা একবারে মানে কি বলে এটারে, যা তা বলে, যা তা, সেটা তো আপনি দেখেন না। আপনি তো আপনার সামনে কি সচিবের পোলা আছে, না মিনিস্টারের পোলা আছে, না ওসির পোলা আছে, না ডিসির পোলা আছে, আপনি তো জানা নাই। আপনি কোন সাহস একটা বাচ্চার কান ধরে টান দেন, আপনি জানেন কে হয়? বিপদে পড়লে তখন কিন্তু হারে হারে টের পাবেন। বিপদে পড়লে দেখবেন উনি স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে আসবো, ইসলামিক ফাউন্ডেশনে চলে যাবে, অমুকরে নিয়ে আসবে, তমুকরে নিয়ে আসবে, এই ঝামেলা তখন কে পোহায় বলেন? এখন আমি মনে করতেছি না আমি একবার পড়াই, ভাই অত ভালো পড়ানোর দরকার নেই, আমাদের দরকার বাচ্চা যেন আমাদের কাছে পড়তে আসতে চায়, ওনারা যেন পড়তে চায়। এক। দুই নাম্বার কাজ, প্রত্যেকজন আপনি যদি শিক্ষকতার আপনি একটা ডায়েরি রাখেন, ডায়েরির মধ্যে আপনার কাজগুলোকে পাঠ পরিকল্পনা করেন, কোন অধ্যায় কিভাবে পড়াবেন, বছর শেষে যেন আপনি একটা বই দিতে পারেন যে হুজুরে যে আমি একটা বই জমা দিলাম, এই বইটা আমার ক্লাসের এই কিতাবগুলো এইভাবে পড়াতে হয়, এই যে একটা বই, এই বইটা আমরা ছেপে বাজারে দিয়ে দিব। সমস্যা কি? আপনি করেন, দেখবেন হবে। আপনার ফিকিরটা মানুষ পয়সা দিয়া কিনে নিবে যদি আপনি ফিকির করতে পারেন। আপনি যদি ফিকির করতে পারেন, আপনি হেসখানায় পড়াচ্ছেন পাঁচ বছর, হেসখানায় পড়ানোর এক্সট্রা কি আইডিয়া আপনি আবিষ্কার করছেন বলেন? হ্যাঁ, শেষ রাত্রে মাদ্রাসায় থাকতে হয়, মাদ্রাসায় আবাসিক থাকতে হয়, মাদ্রাসায় ঘুমাইতে, এটি তো সবাই জানে, এগুলো তো সবাই করে। আপনি এক্সট্রা কি করছেন সেটা বলেন যে আমি এক্সট্রা এটা করছি। আপনি নুরানিতে পড়াচ্ছেন, আমরা আমরা নুরানিতে কত সিস্টেম চেঞ্জ করতেছি, এইভাবে না ওইভাবে, অমন না তমন, এই না সেই, আপনি কি পদ্ধতি চেঞ্জ করছেন? আপনি কিতাবখানায় পড়াচ্ছেন, কিতাবখানার কোন কিতাবে কতটুকু পরিবর্তন আনতে পারছি আমরা? আপনি ইংরেজি পড়াচ্ছেন, ইংরেজি পড়ায় এক বছর পরে আপনি নিজে, ওই যে গত দুই দিন আগে my self পড়াইছে আমাদের শিক্ষক শিক্ষিকারা, তো যারা পড়াইছে এদেরকে বললাম আপনি আপনার মাই সেলফটা বলেন, উনি দাঁড়ায় বলতে পারেন না। অথচ এক মাস ধরে কি পড়াচ্ছেন? কথা কয় না, কি পড়াচ্ছেন? My self ইংরেজিতে পড়াচ্ছেন। যারা পড়াইছে বললাম ভাই আপনি বলেন, সিরিয়াল আছে না এটার? একটা বাচ্চা my self, যেমন I am a student, এটা ওয়ানের একটা বাচ্চা কি বুঝে বলে না মুখস্থ বলে? নার্সারির একটা বাচ্চা বুঝে বলে না মুখস্থ বলে? তো মুখস্থ বলে, তো মুখস্থ বলার একটা সিরিয়াল আছে না, এই সিরিয়াল মেনটেন করে আপনি বলেন, যে পড়াইছে উনারও একজনও বলতে পারে না, তো বাচ্চারা কিভাবে পারবে? আপনি তো খুব না আমি পড়াইছি, অর্থাৎ আপনি বমি করে দিচ্ছেন ক্লাসে গিয়ে, আপনি শিখার জন্য পড়া।
পড়ান না যে আমি পড়াটা শিখি। এখন এক বছর আপনার কাছে ইংরেজি পড়ে বাচ্চাদের উন্নতি কতটুকু হয়েছে এটা একটু আপনি বাছ বিচার করেন যে এক বছর পরে আমার উন্নতি বাচ্চাদের কত, আপনি মনে করতেছেন উন্নতি হয়েছে, কিন্তু বাচ্চার আসলে উন্নতি হয়েছে কিনা। ভাই আমরা চাচ্ছি আমরা যেন মানুষকে আমরা মানুষের সমস্যার সমাধান দিতে পারি। কি দিতে, কি করতে পারি? মানুষের সমস্যা কি? লেখাপড়া মানুষের সমস্যা। আমরা লেখাপড়ায় ফোকাস দিতে চাচ্ছি। এখন লেখাপড়ায় ফোকাস দেওয়ার জন্য আমরা যারা শিক্ষক শিক্ষিকা, আপনি আপনার জায়গা থেকে উন্নতি হন। আপনি ইংরেজি পড়ান, ইংরেজিতে আপনি উন্নতি হন। দেখেন আমি পরিচালক, পরিচালনার উপরে তো আমি উন্নতি হচ্ছি। আমি গত দুই দিন আগে সারাদিন ব্যাপী এক কোর্সে ছিলাম, গিয়া দেখি ওই জায়গায় মানে আমার কি কি বলে এটা রে, মানে আমার শিষ্য চার পাঁচটা গিয়া বই রয়েছে, গিয়া গোস্তাদ আপনি এই জায়গায় আইছেন। এখন আপনি একটা কোর্স করে জীবনে আর কোনো কোর্সে যান নাই, আপনি নিজের আল্লামা মনে করতেছেন। যার যেটা কাজ, যদি আপনি ইংরেজি শিক্ষক হন যে তিন বছর পরে ইংরেজির উপরে আমি এমন হব, তিন বছর পরে ইংরেজির থিওরি জানার জন্য মানুষ আমার কাছে আসবে। আপনি হেফজখানা শিক্ষক হন, আপনি আপনার ডিমান্ড বাড়ান। হেফজখানায় আমি নতুন নতুন আইডিয়া আনতেছি, নতুন আইডিয়া, নতুন আইডিয়া কি? পাঁচটা ছাত্র দুর্বল, কেউ পড়াইতে পারেন, আপনি এমন আইডিয়া অ্যাপ্লাই করবেন এই পাঁচটা দুর্বলকে আমরা আপনার কাছে দিব যে ওস্তাদ আপনি পড়ান। ও মিয়া, মানুষ ডলফিন মাছ মাছ মাছকে পোষ মানায় এলায়, মানুষ বাঘকে পোষ মানায় এলায়, আর আপনি অমনোযোগী বাচ্চা আপনি দৌড়ায় দিতে পারলে আপনি বাঁচেন, যে পড়ে না বাদ দেন, এটি বেদব। শুনেন, বাচ্চারা কখনো বেদব হয় না, বাচ্চারা বেদবই বোঝে না। শিক্ষকতার জন্য আপনাকে সাইকোলজি, বাচ্চাদের মানে মন বুঝতে হবে, বাচ্চার মন কখন কি চায়, বাচ্চার মন কিভাবে বোঝে। আমি আগে মনে করি যে আপনার মনোবিজ্ঞান পড়ে খুব একটা কনসেপ্ট ছিল আমার যে এটা আসলে একটা লেখাপড়া আছে, আসলে এই জায়গায় লেখাপড়ার কিছু নেই, সবই লেখা ধারণা। আপনি যত বেশি ভাববেন একটা বাচ্চাকে নিয়ে, বাচ্চার কনসেপ্ট নিয়ে, বাচ্চার আগানো নিয়ে, বাচ্চার পিছানো নিয়ে, তো দেখবেন আপনার কনসেপ্টটা পরিষ্কার হবে। এখন আপনি হেফজখানায় পড়ান, হেফজখানার এক্সট্রা কি আপনি করতে পারছেন? আপনি আমপারা পড়ান, আমপারা গত বছর আমরা ছয় মাসে শেষ করছি, এই বছরও ছয় মাসে, আপনি এক্সট্রা কি করছেন? আপনার আমপাড়ার মধ্যে এক্সট্রা কিছু আসছে কিনা যে উস্তাদ এই জিনিসটা আমি অতিরিক্ত, দেখেন এটা অ্যাপ্লাই করে কেমন হয়। ভাই যার যার জায়গায় যদি আমরা একটু ভিন্নতা করার চেষ্টা করি, সচেতন হয়ে, গতানুগতিক পড়ানো না, গতানুগতিক সবাই পড়ায়, সকালবেলা মাদ্রাসায় আসবে, ছুটি হবে, মাদ্রাসা থেকে চলে যাবে, বাস আমিও চলে গেলাম, এটা গতানুগতিক পড়ানো। আপনি যদি সফলতা চান এক্সট্রা কিছু করতে হবে, এই এক্সট্রার জন্যই আমরা।